Butterfly sewing shop থেকে সবাইকে স্বাগত। সুই ঢাকা বাটারফ্লাই অরিজিনাল একটা সেলাই মেশিন আমাদের কাছ থেকে শব্দহীন ক্যাশ অন ডেলিভারি নিতে আসলো সরাসরি কামরাঙ্গীরচর থেকে। ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে দিলাম। আমাদের ইউটিউব চ্যানেল দেখে আসলো, সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিল। কেন এভাবে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিও নিতে পারবেন, কোনো অগ্রিম এক টাকাও দিতে হবে না, আর কাউকে কোনো টাকা দিয়ে আপনারা প্রতারিত হবেন না। কেন দেখতে পাচ্ছেন মেশিনটা খুব সুন্দর করে ফিটিং করে সেট আপ করে ভালোভাবে চালিয়ে বুঝিয়ে মেশিনটাকে আমরা ডেলিভারি দিয়ে দিব। কেন মোটা পাতলা যে কোনো কাপড় আপনারা সেলাই করতে পারবেন 100% গ্যারান্টি সহকারে। কেন আপু তার ফ্যামিলিকে নিয়ে এসে সরাসরি মেশিনটাকে দেখে বুঝে শুনে নিয়ে নিল। এভাবে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে সেলাই মেশিনগুলো যদি নেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কেন দেখতে পাচ্ছেন তার বাবা তার আম্মু এসে সরাসরি বুঝে সেও দেখলো, আপুটা দেখে বুঝে শুনে মেশিনটা দেখে বলল মেশিনটা খুবই সুন্দর, ভালো, সাউন্ডলেস। তাই আমরা মেশিনটাকে খুব সুন্দর করে বুঝিয়ে তারপর আমরা ডেলিভারি দিয়ে দিলাম। কেন আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। কোম্পানি টেবিল দিয়ে ভালোভাবে ফুল সেট করে ভালো স্ট্যান্ড দিয়ে মেশিনটাকে খুব সুন্দর করে স্মুথ করে আমরা এখন ডেলিভারি দিয়ে দিব। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে আপনারা নিতে চান আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় মেশিন বা সুই ঢাকা বাটারফ্লাই আমাদের অ্যাভেলেবেল আছে আর ইউজ পরিমাণ অর্ডার। কেন এই মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন চালিয়ে বুঝিয়ে নিতে পারবেন। কেন খুবই সুন্দর একটা মেশিন। কেন মেশিনটা না চালালে বুঝতে পারবেন না কতটুকু স্মুথ। কেন মেশিনটা পানির মতন চালাতে পারবেন, চাকাটাও খুব সুন্দর হেভি পাতলা, স্মুথভাবে চালিয়ে মেশিনটাকে আপনারা নিতে পারবেন। বাটারফ্লাই কোম্পানির টেবিল দিয়ে আমরা মেশিনটাকে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এভাবে আমাদের কাছে ইউজ পরিমাণ অর্ডার। কেন এভাবে আমাদের কাছ থেকে যদি নেন 100% গ্যারান্টি সহকারে নিতে পারবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো চিন্তা ভাবনাই নাই। কেন 100% গ্যারান্টি নিয়ে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতেছি। বাটারফ্লাই অরিজিনাল সুই ঢাকা বাটারফ্লাই সেলাই মেশিনটা এখনই আমরা ডেলিভারি দিয়ে দিব। আর আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন আর ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন।